এক নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃতকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর ফাঁড়ির অন্তর্গত হাতিয়াডাঙ্গা এলাকার বাসিন্দা সতীশ বর্মন, বয়স 59 বছর। বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে 14 বছর বয়সী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল তার বিরুদ্ধে। প্রসঙ্গত, দিন কয়েক আগে ওই কিশোরীকে বাড়িতে রেখে বাইরে গিয়েছিলেন তার বাবা ও মা। বিষয়টি খেয়াল করেন ধৃত ব্যক্তি সতীশ বর্মন, আর বাড়ি ফাঁকা থাকায় ওই কিশোরীর বাড়িতে ঢুকে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। তার বাবা মা বাড়িতে ফিরলে তাদের সবটা জানায় ওই নাবালিকা। এরপর তার পরিবারের তরফে গত 12ই জুন অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে আশিঘর ফাঁড়ির পুলিশ। এতদিন পলাতক ছিল সতীশ বর্মন, তবে রবিবার রাতে সে বাড়ি ফিরলে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ভোর রাতে তাকে হাতিয়াডাঙ্গা এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।